ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারের দল, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতো, ভয় করো। আল্লাহকে ভয় করবা কেমন? হাক্কা তুকাতিহি, যেইভাবে ভয় পাওয়া দরকার সেইভাবে ভয় করো। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হইয়া কখনোই মৃত্যুবরণ করবা না। এখানে একটা কথা আসতেছে, আল্লাহকে ভয় পাওয়ার মতো ভয় পাওয়া আর মুসলমান হইয়া মরা। এক নম্বর কথা হইতেছে, ইমানদার মাত্রই আল্লাহ তাআলাকে ভয় পায়। আল্লাহর ভয় আমাদের আছে না নাই? কারো বেশি কারো কম, কিন্তু আল্লাহর ভয় আছে, কথা ঠিক। বলতেছে এই ভয় সাধারণ ভয় পাইলে হবে না, যেইভাবে ভয় পাওয়া দরকার এইভাবে ভয় পাও। কারেন্টের মধ্যে হাত লাগাইলে মানুষ বাঁচে না মরে? বিশ্বাস আছে না নাই? তো কারেন্টের মধ্যে হাত লাগাইলে মানুষ মরে, এটা বিশ্বাস করে, এই কারণে মানুষ তারের মধ্যে হাত দেয় না। ঠিক না বেঠিক? তারের মধ্যে হাত দিলে কি হবে? ও তারের মধ্যে হাত দিলে মরে যাবো, এই ডরে বালা তারের মধ্যে হাত দেয়। বঙ্গবন্ধুকে যেদিন সপরিবারে হত্যা করা হয়েছিল, ওই দিন আততায়ী যারা, এরা যে এই মেশিন গান, ট্যাঙ্ক, কামান নিয়ে গেছিল, এগুলির মধ্যে গোলা বারুদ কিচ্ছু ছিল না। এরপরও মানুষ ভয় পাইছে না ভয় পাইছে না? এরপরও মানুষ কিন্তু ঠিকই ভয় পাইছে। পুরা দেশ তাদের দখলের মধ্যে সাময়িকভাবে চলে গিয়েছিল। কারেন্টের যে ভয় অন্তরের মধ্যে আছে, এই ভয় আমার অন্তরের মধ্যে, আপনার অন্তরের মধ্যে কতটুকু আছে, এটা বোঝার বিষয় যে আল্লাহর ক্ষেত্রে আল্লাহকে আমরা এই পরিমাণ ভয় করি কিনা। এই কারণে বলতেছে ভয় পাওয়ার মতো ভয় পাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ইমানদার আল্লাহকে ভয় করো। ইমানদার তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে যেইভাবে ভয় করা লাগে সেইভাবে ভয় করো, পাক্কা পাক্কি ভাবে আল্লাহকে ভয় করো। এমন ভয় করো যে ভয় তোমাদের মধ্যে হাক্কুল ইয়াকিন, আইনুল ইয়াকিন হয়ে যায়, এমন ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো। একজন মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে, ভয় করার মতো, এই মানুষটা কশ্চিন কালও কোনোদিন গুনাহ করতে পারে না, আল্লাহর হুকুম কখনো লঙ্ঘন করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়তে পারে না, রোজা হজ যাকাত কখনো ছাড়তে পারে না। আল্লাহর ভয়, সত্যিকারের ভয় যেই অন্তরের মধ্যে থাকে, এমন সত্যিকারের ভয় যার অন্তরের মধ্যে আছে, এই মানুষটা কখনো আল্লাহ নারাজ হয়ে যায় এমন কোন কাজ কোনোদিন করতে পারে না। এই মানুষটা সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, এই মানুষটা টাকার বিনিময়ে সালিশ কারবার করতে পারে না, এই মানুষটা কখনো হারাম পথে পাও বাড়াইতে পারে না। কারণ বুঝতেছে আমার আল্লাহ আমাকে দেখে। সিসি ক্যামেরা লাগায় দেওয়ার কারণে চুরি যদি বন্ধ হয়ে যায়, বোঝা গেল সিসি ক্যামেরার ভয় আমাদের অন্তরে আছে। কিন্তু ভাই মুসলমানও, দিলকে জিজ্ঞাসা করে প্রশ্ন করা দরকার, দিলকে প্রশ্ন করা দরকার, আমি আসলে আমার মালিককে কি পরিমাণ ভয় করি। আল্লাহর এক ওলি, আল্লাহর ওলি, তিনি সমস্ত মুরিদ তাদের সকলকে উপস্থিত করলেন, আর নতুন একজন মুরুদ, নতুন একজন মুরিদ তাকে খেলাফত দিয়া বিদায় করেন। এক পর্যায়ে বলতেছেন, যাও তোমাকে খেলাফত দিয়া দিলাম। পুরাতন যত মুরিদিন আলেম ওলামা যারা আছেন তাদের মধ্যে হইতে কেউ কেউ হয়তো বলতেছেন, হাইরে, এতদিন পর্যন্ত পীর সাহেবের পায়রবি করলাম, পীর সাহেব আমাকে খেলাফত দিলেন না, আজকে নতুন একজন মানুষ আসলো, তাকে খেলাফত দিয়া বিদায় করা হইল। মনে মনে চিন্তা করেন, মনে মনে পরামর্শ করেন, কথোপকথন শুরু হয়ে গেছে, কানাকানি শুরু হয়ে গেছে। কেউ হয়তো বলতেছে, দাঁড়াও, পিছনে পিছনে কথা বলার কোনো দরকার নাই, বরং চলো সরাসরি পীর সাহেবকে জিজ্ঞাসা করে আসল রহস্যটা উদ্ঘাটন করি। পীর সাহেবকে এবার বলা হইতেছে, ওগো আল্লাহর ওলি, এতদিন পর্যন্ত সবক আদায় করলাম, তাহাজ্জুদের নামাজ পড়লাম, ইশরাক আওয়াবিন চাশতের নামাজ পড়লাম, জাওয়ালের নামাজ পড়লাম, তাহিয়াতুল ওযু মসজিদ, তাহিয়াতুল ওযু পড়লাম, তাহিয়াতুল মসজিদ পড়লাম, সালাতুল হাজত পড়লাম, তওবার নামাজ পড়লাম, জিকির আজকার করলাম, এত সব নেক আমল করলাম, কিন্তু কখনো আমাদেরকে খেলাফত দিলেন এমনটা পাই নাই। আজকে একজন মানুষ দেখলাম যেন নতুন নতুন আসলো, আর সেই মানুষটাকে আপনি নিজে খেলাফত দিয়া দিলেন, বুঝলাম না। জিকির করে নামাজ পড়লাম, আমাদের মধ্য হইতে কাউকে আপনি খেলাফত দিলেন না, আজকে নতুন ব্যক্তিকে আপনি খেলাফত দিয়া দিলেন। আল্লাহর ওলি আবার বলতেছেন, দাঁড়াও, তোমাদের প্রশ্নের উত্তর আমি পরে দিয়ে দিব। আল্লাহর ওলি এবার সমস্ত মুরিদিন মুতাআল্লিকিন সকলকে একত্রিত করলেন। একত্রিত করার পরে এক পর্যায়ে বলতেছেন, যাও আগামীকালকে আমার জন্য একটা মুরগের বাচ্চা নিয়ে আসবা। কেউ কেউ বলেন যে কবুতরের একটা বাচ্চা নিয়ে আসবা। তবে খবরদার, এমন জায়গা থেকে তুমি কবুতরের বাচ্চাটাকে জবাই করে নিয়ে আসবা যেখানের মধ্যে কেউ দেখবে না, এমন নিরিবিলি স্থান থেকে তুমি জবাই করে নিয়ে হাজির হইয়া যাইবা। আল্লাহর ওলি আবার বলতেছেন, যাও যাও, আগামীকালকে আমার দরবারের মধ্যে জবাই করে করে তোমরা আমাদের সামনে, আমার সামনে কবুতরের বাচ্চা নিয়ে আসবা। সকলে এবার চলে গেলেন, সকলে আবার দূরে গেলেন, যার যার মতো কবুতরের বাচ্চাটাকে জবাই করলেন। পরদিন সকলেই হাজির হয়ে যান। সকলে হাজির হইয়া একবার একবার করে যার যার মতো কবুতরের বাচ্চা পেশ করে দিয়া বলতেছেন, ওগো আল্লাহর ওলি, কবুতরের বাচ্চা জবাই করে নিয়ে আসলাম। আল্লাহর ওলি আবার জিজ্ঞাসা করতেছেন, কোত্থেকে কেমন করে জবাই করেছো? উত্তরে বলতেছেন, তাহাজ্জুদের সময়ে গহীন জঙ্গলের ভিতরে আমি একা একা জবাই করলাম। কেউ বললেন দরজা বন্ধ করে আমি জবাই করলাম। কেউ বললেন পৃথিবীর কোন মানুষ আমাকে দেখে নাই। কিন্তু সকলেই জবাই করা মুরগির বাচ্চা অথবা কবুতরের বাচ্চা নিয়ে হাজির হয়ে যায়। আর নতুন যেই মুরিদ যাকে খেলাফত দেওয়া হয়েছে, তিনি জিন্দা একটা কবুতরের বাচ্চা নিয়ে হাজির হয়ে যান।
জিন্দা কবুতরের বাচ্চা দেখলেন, জিন্দা কবুতরের বাচ্চা এবার সামনে পেশ করে দিলেন। ওহে পীর সাহেব, ওহে আল্লাহর ওলি, বাচ্চা নিয়ে হাজির হয়ে গেলাম, কবুতরের বাচ্চাটা আপনার জন্য হাদিয়া হিসাবে পেশ করলাম। জিজ্ঞাসা করতেছেন সকলে, জবাই করা জবাই করা কবুতরের বাচ্চা আমাকে পেশ করেছেন, আজকে তুমি হুকুমের লঙ্ঘন করেছো কেন? আমি তো হুকুম করেছিলাম একটা জবাই করা কবুতরের বাচ্চা যেন পেশ করো। এবার বলতেছেন, ওহে আল্লাহর ওলি, আমি অনেক চিন্তা করে দেখেছি, তাহাজ্জুদের সময় আমি লক্ষ্য করে দেখলাম পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমন্ত থাকে, পাখ পাখালি যখন ঘুমায় থাকে, পশু পাখি যখন ঘুমায় থাকে, সেই কঠিন নীরবতার সময়ের মধ্যে আমি এবার দাঁড়াইলাম। যখন আমি ছুরিটাকে হাতে নিলাম, ছুরিটাকে হাতে নেওয়ার পরে আবার ডান দিকে তাকাইলাম, ডান দিকে তাকায় দেখি কে যেন আমাকে দেখে। এবার আমি বাম দিকে তাকাইলাম, বাম দিকে তাকায় দেখি কে যেন তাকায় আছে। সামনে তাকাইলাম, আমার দিকে কে যেন তাকায় আছে। পিছনের দিকে দেখলাম কে যেন আমার দিকে তাকায় আছে। আমি ডানে বামে, সামনে পিছনে, উপরে নিচে, যেখানে আমি দেখি দেখি যে আমার মালিক আমার দিকে তাকায় তাকায় হাসতেছে। অতএব আমি আমার মালিককে না দেখাইয়া কিছু করতে পারি না, যার কারণে এমন ভাবে আজকে আপনার সামনে কবুতরের বাচ্চা হাজির করলাম। এমন জায়গা পাই না যেখানে আমাকে আমার মালিকে দেখে না। আছে না নাই? তো এমন মুসলমান হয়ে যাও, এমন তাকওয়া, এমন ভয় অন্তরের মধ্যে রাখো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মরবা না। মুসলমান কেমনে হয়? কালিমা পড়ছি মুসলমান হয়ে গেছি, কালিমা পড়ার মাধ্যমে তো পাক্কা মুসলমান। কিন্তু আল্লাহ নবী আমাদের সামনে হাদিস পেশ করতেছেন, সেই হাদিসের মাধ্যমে বোঝা যায় একজন মানুষ কেমনে মুসলমান হয়ে যায়। জলিলুল কদর সাহাবী যার নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা তার উপনাম, তার আসল নাম হইতেছে আব্দুর রহমান। হযরত আব্দুর রহমান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ নবীর একজন সাহাবী। আল্লাহ নবীর কেমন সাহাবী ছিলেন? খাইয়া না খাইয়া, পেটের মধ্যে পাথর বেঁধেছেন বটে, আল্লাহ নবীর দরবার থেকে কখনো চলে যান নাই। আল্লাহ নবীর দরবারে সব সময় পড়ে থাকতেন কোরআন পড়ার জন্য, আল্লাহ নবীর দরবারে থাকতেন সব সময় হাদিস পড়ার জন্য, কোরআনের এলেমের জন্য, হাদিসের এলেমের জন্য। সুফফা নামক মাদ্রাসার মধ্যে থাকেন। আল্লাহ নবী সুফফা নামক মাদ্রাসায় হাজির হয়ে যান। একদিন ডাক দিয়া বলতেছেন, মাইয়া খুযু আন্নি হাউলাইল কালমাত, ও হে সাহাবা, তোমাদের মধ্যে হইতে কে আছো যে আমার থেকে কথাগুলি শিখবা? ফায়ামালু বিহিন্না, এই কথাগুলি শিখার পরে তার উপর তোমরা আমল করবা। আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন, অথবা যে কিনা আমল করবে এমন মানুষগুলিকে শিখাইয়া দিবা। তোমাদের মধ্যে এমন কেউ আছে কিনা বলো? সাহাবায়ে কেরামের মধ্যে হইতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে হাত উঁচু করে লাব্বাইক বলে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজটা করার জন্য রেডি হয়ে আছি। আমি আপনার থেকে আপনার এই শিখানো বাণীগুলি শিখব আর সেই অনুযায়ী আমল করব। যারা আমল করতে পারে তাদেরকে আমি আল্লাহর নবীর পক্ষ থেকে সেই কথাটা শিখাইয়া দিব। ওই কাজটা তুমি করতে পারবা? বলে যে হ্যাঁ হ্যাঁ করতে পারবা। আল্লাহ নবী আবার বলতেছেন, আসো কাছে আসো। কাছে আসার পরে এক পর্যায়ে আল্লাহ নবী ফরমান, হযরত আবু হুরায়রা বলতেছেন, ফাআখাযা বিয়াদি, আমার হাত খান ধরছেন। সুবহানাল্লাহ। নবীজি যেই হাতে ধরছেন এই হাত কখনো জান্নাতে না গিয়া পারে না, ঠিক কিনা বলেন? নবীজি যেই হাতের মধ্যে হাত লাগাইছেন এই হাতটা এমন, এই হাতের মধ্যে জাহান্নামের বাও বাতাস লাগার কোনো ব্যবস্থা নাই, ঠিক না বেঠিক? যে চোখ দিয়ে আল্লাহ নবী দেখছেন এই মানুষটা জান্নাতে হয়ে যায়। যার দিকে আল্লাহ নবী খুশি মনে তাকাইছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। যার দিকে আল্লাহ নবী বেজার হয়ে তাকাইছে, চেহারাটা একটু মলিন হয়ে দাঁড়াইছে, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, ঠিক না বেঠিক? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, এই কাজটা আমি করতে চাই। ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, অতঃপর আমার হাতে ধইরা পাঁচটা কথা শিখিয়ে দিতে বুঝে কয়টা কথা? এই পাঁচটা কথা বলতে বলতে আমার বয়ান শেষ। আর আশা করি ততক্ষণ পর্যন্ত হুজুর চলে আসবেন। ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, পাঁচটা কথা গুনে গুনে বলছেন। উলামায়ে কেরাম এই কথা বলেন, মুহাদ্দিসিনে কেরাম এই কথা বলেন। পাঁচটা কথার মধ্যে পুরা দ্বীন ইসলাম সব ঢুকে গেছে। কি বললেন? ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও বান্দা, ও আমার উম্মতি, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। এক নম্বর, তুমি হারাম ছাড়ো, তোমার চাইতে বড় ইবাদত গুজার আর কেউ হইতে পারে না। হারাম ছাড়লে কি হয় বলেন? সবচাইতে বড় ইবাদত গুজার হয়। কি হয় একটু বলেন? হারাম ছাড়লে সবচাইতে বড় ইবাদত গুজার কেমনে একটু বোঝার চেষ্টা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না নফল? ছাইড়ে দেওয়ান কি বলেন তো? এটা হারাম। পাঁচ ওয়াক্ত নামাজ ছাইড়ে দেওয়া শুধু গুনাহ করলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাইড়ে দেওয়ান এটা হারাম। এবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ছাইড়ে দেওয়ান হারাম। নামাজের পরে আছে রোজা, রমজান মাসের মধ্যে রোজা রাখা এটা নফল, ছাইড়ে দেওয়ান কি এবার বলেন? ছাইড়ে দেওয়ান হারাম। যাকাত দেওয়ান ফরজ, ছাইড়ে দেওয়ান হজ করা ফরজ সামর্থ্যবান ব্যক্তির জন্য, ছাইড়া দেওয়ান হারাম। তার মানে হইতেছে আল্লাহর যত বিধি বিধান আছে সবগুলি করো, আল্লাহর পক্ষ থেকে যা করতে বলা হয়েছে সবগুলি আদেশকে তুমি পালন করো, এটা ফরজ। আর আল্লাহর পক্ষ থেকে যেই সব জিনিস থেকে বিরত থাকতে বলা হয়েছে সবকিছু ছাড়ো, এগুলি হারাম। এবার একদিক থেকে চিন্তা করলে দেখা যায় যেমন ভাবে আমরা ফরজ ইবাদত বন্দেগী করা লাগে, আবার হারাম থেকে না বাঁচলে সত্যিকার অর্থে কোনো অবস্থাতেই আমাদের ইবাদত বন্দেগী হয় না, ঠিক না বেটি? কারণ নামাজ তো পড়লে ফরজ আদায় করলে, ছেড়ে দিলে তো হারাম খেয়া যায়। অতএব এমন একটা শব্দ আল্লাহ নবী এমন একটা শব্দই ব্যবহার করেছেন যে যার মধ্যে ফরজগুলি করার ক্ষেত্রে যেমন আদেশ রয়েছে, হারামগুলি ছাড়ারও আদেশ রয়েছে, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন ফরজ, ছেড়ে দেওয়ার হারাম। অতএব একদিক থেকে বলা হইতেছে এই নামাজ ছেড়ে দেওয়ার অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো, যাকাত ছেড়ে দেওয়ার হারাম কাজ থেকে তুমি বেঁচে থাকো, রমজান মাসের রোজা রাখা ছাইরা দেওয়ার হারাম কাজ থেকে তুমি বাঁচো, তোমার উপর হজ ফরজ হয়ে গেলে হজ ছাইরা দেওয়ার হারাম কাজ থেকে তুমি বাঁচো। ইত্তাকিল মাহারিম, হারাম ছাড়ো, তার মানে তুমি সুদ ছাইরা দাও, সুদটা হারাম। ঘুষ ছাড়ো, ঘুষটা হারাম। তুমি অন্যের জমিন জবর দখল করা ছেড়ে দাও, এটা হারাম। খাসের জায়গাও তুমি নিও না, এটা হলো তাকওয়া।
পক্ষান্তরে যদি অন্যের কোনো জমিন থাকে, এই জমিনের মধ্যে লাইন নিও না। আরেকজনের জমিন যদি তুমি জবরদস্তি করে তুমি দখল করে নাও, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ফরমান, এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান, কেউ যদি এক বিঘা সম পরিমাণ আধা হাত, আধা হাত হয় না, এই আধা হাত সম পরিমাণ, এক বিঘা সম পরিমাণ কেউ যদি জমিন জবর দখল করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন সাত কবক সাত জমিন পর্যন্ত নিচে পর্যন্ত পুরাটা জমিনটাকে এই আধা হাত সম পরিমাণ এটা পুরাটাকে আল্লাহ তাআলা নিবেন। পুরাটাকে আল্লাহ তাআলা নিয়ে এটাকে তোমার গলার মালা বানায় দিবেন, আর জাহান্নামের মধ্যে এটাকে তোমাকে পরায়া সেখানের মধ্যে প্রবেশ করায়া দিবেন। আর তুমি এই সাত তবক জমিন, সাত জমিন পর্যন্ত যে মালা আছে সেই মালা নিয়ে জাহান্নামের আগুন থেকে বের হওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। কিন্তু এই কাজটা আমাদের মধ্যে হয় নাকি হয় না? কম না বেশি? হুজুর যার মূল্য তার, আরে কোনো অসুবিধা নেই। আমরা ক্ষমতার যখন আসি আমরা বাইরে কেউ কথা কইতে না, আছে না নাই? গ্রামের মধ্যে আমরাই তো বড় গোষ্ঠী, আবার কথা কমে কি চাপা ফাড়ে না মুখ, আছে না নাই? আল্লাহ নবী ফরমান, তুমি এই দুনিয়ার মধ্যে চাপা ফাড়ায় লাইতে পারো, কিন্তু আল্লাহ এমন একজন জাত, এমন এক সত্তা, উনি যখন ধরে তখন বললাম তোমার চাপা থাকতো না, থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরেন তখন কেমনে ধরেন? ছোট্ট ছোট্ট জিনিস দিয়া ধরেন। সুবহানাল্লাহ। কি দিয়া ধরেন? বড় জিনিস দিয়া। আপনি আইতাছেন বড় গোষ্ঠী, লাঠি, এটা আপনার জোয়ান ছেলেদেরকে নিয়ে আপনি মহড়া করতেছেন, কুইজ বললেন নেমে গেছেন গা, আর আল্লাহ সামান্য একটা বাতাস দিতে শেষ। করুণা, এটা তো একটা বাতাস, ওই কি বলেন? এই একটা করুণা, এটা একটা বাতাস, আল্লাহ সারা বিশ্বটাকে অচল করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সারা বিশ্বকে অচল করার জন্য একটা বাতাস দিলেই যথেষ্ট। আল্লাহ সারা বিশ্বকে ধরে ফেলছে, আর আপনারা ধরবে কেমনে জানেন? তো জোর জোর করো, জোর হলে বুঝো, আছে না নাই? আপনি এত বড় ক্ষমতা, আপনি তো কিছুদিন আগেও খুব ভালো করে চলাফেরা করতে পারবেন, এখন তো আপনার চেহারা বদলে গেছে গা, চেহারাটা বেহা হয়ে গেছে গা, আছে না নাই? হাতটা এমনি বেহা হয়ে গেছে গা, এমনি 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 আছে না? হাত পা অচল হয়ে গেছে। আপনি কার সাথে কি করতে চান? আপনি মনে করতেছেন জোর জবরদস্তি করার মাধ্যমে আরেকজনের জমিনকে দখল করে নিয়েছেন, এখানে আপনি কোথায় হাত দিতেন জানেন না। এটা হচ্ছে এমন, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ হইয়া আপনার বিরুদ্ধে অ্যাকশনে চলে গেল।
এই কারণে বলতেছে যে খবরদার, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম ছাড়ো। নামাজ ছাইরা দিলে হারাম হয়ে যায়, রোজা ছাইরা দিলে হারাম হয়ে যায়, হজ ছাইরা দিলে হারাম হয়ে যায়, যাকাত ছাইরা দিলে হারাম হয়ে যায়, সুদ খাইলে হারাম হয়ে যায়, ঘুষ খাইলে হারাম হয়ে যায়, জবরদখল করলে হারাম হয়ে যায়, অন্যের সম্পদ নিয়ে গেলে হারাম হয়ে যায়। ভাই হইয়া বোনের সম্পদ থেকে, বাবার সম্পদ থেকে বোনকে ওয়ারিশ হিসাবে যেই সম্পদ পায় সেই সম্পদ থেকে বঞ্চিত করা হারাম আছে না নাই? বাবা হইয়া মেয়েকে সম্পদ থেকে মেয়েকে সম্পদ থেকে বঞ্চিত করা হারাম হয়ে যায়। এই হারাম কাজ আপনি করতে পারেন না। আল্লাহ নবী ফরমান, ইত্তাকিল মাহারিম, হারাম ছাড়ো। হারাম ছাড়লে কি হয়ে যাইবি? আল্লাহ নবী ফরমান, তাকুন আবাদান নাস, সব কয়টা হারাম ছাড়তে পারলে তুমি বড় ইবাদত গুজার। তুমি একদিক থেকে যেমন ভাবে সুদ খায়া সুদ বর্জন করছো, হারাম ছাড়ছো, ঘুষ বর্জন করেছো, হারাম ছাড়ছো, যখন তুমি হারাম নামাজ ছাইরা দেওয়াটাকে তুমি নিজের আমলের মধ্যে আনো নাই, তর্কে সালাত নামাজ ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়ার মতো অপকর্ম তুমি করো নাই, তার মানে তুমি নামাজটা পড়লা, হারামটা ছাড়ার কারণে তুমি নামাজটা পড়লা। এই নামাজ পড়ার মাধ্যমে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার হয়ে যাও। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম ছাড়ো, হারাম ছাড়ো। হারাম ছাড়লে তোমার মতো এত ইবাদত গুজার আর কেউ হইতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়বে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী ফরমান, এই মানুষটার নামাজ তাকে কোরআনে পাকের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়া বলতেছেন, এই মানুষটার নামাজ তাকে হারাম কাজ থেকে, গুনাহের কাজ থেকে বাঁচায় দিবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম ছাড়ো, তুমি সবচাইতে বড় ইবাদত গুজার হয়ে গেছো। দুই নম্বরে আল্লাহ নবী ফরমান, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার কিসমতে যা রাখছে তার মধ্যে সন্তুষ্ট থাকো, হিংসা করবা না। একজন আমির দশতলার মালিক, আরেকজন ফকির গাছতলার মানুষ। গাছতলার মানুষ হইয়া দশতলার মানুষকে নিয়ে হিংসা করবা না। আল্লাহ তোমাকে গাছতলার মধ্যে বসাইছেন, আল্লাহ চাইলে আবার তোমাকে দশতলার মালিকও বানাইতে পারেন কি পারেন না? অতএব হিংসা করার দরকার নাই। যেই ব্যক্তিকে দশতলার মালিক বানায় দিছে, আল্লাহ তার মতো তোমাকেও দশতলার মালিক বানায় দিতে পারে। যেই ব্যক্তিকে আল্লাহ দশখানি ক্ষেতের মালিক বানায় দিছে, আল্লাহ তোমাকেও দশখানি ক্ষেতের মালিক বানায় দিছে। পক্ষান্তরে যদি তুমি চিন্তা ফিকির করো, চেষ্টা তদবির করো, জেনে রাখো তোমার তকদিরের বাইরে তুমি একটা আনার মালিক হইতে পারো না।
তকদিরের বাইরে চালাকি করে এক আনার মালিক হইতে পারবে না। অতএব তুমি হিংসা করো, হিংসা করলে হারাম কাজ করলা, এই হিংসার মাধ্যমে তুমি জলে পড়ে মরবা। এই অবস্থার মধ্যে তোমার খাতেমা বিল খায়ের হইবে না, ঈমান নিয়ে মরতে পারো না। দেখা যাইবে হয়তো কখনো এমন কোন অবস্থা সৃষ্টি হয়ে গেছে যার কারণে তুমি বেঈমান হইয়া কলিমা ছাড়া কবরে যাওয়া লাগবে। আল্লাহ নবী ফরমান, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ তোমাকে কিসমতে যা রাখছে তার প্রতি সন্তুষ্ট থাকো, কিসমতের প্রতি যদি রাজি আর খুশি থাকো, তোমার মতো সুখী মানুষ দুনিয়াতে নাই। পক্ষান্তরে যদি তুমি এমন করো, খালি চাই আরো চাই আরো চাই, দশতলার মালিক হয়েছো, এবার চিন্তা করতেছো আরো একটা মার্কেটের দরকার, মার্কেটের মালিক হয়ে গেছো, রায়পুরাতে বাড়ির চিন্তা করতেছো, রায়পুরার বাড়ির মালিক হয়ে গেছো, নরসিংদীতে বাড়ির মালিক হওয়ার চিন্তা করতেছো, ঢাকার মধ্যে বাড়ির মালিক হওয়ার চিন্তা করতেছো। এমন করে করে যদি তুমি তুমি এমন আফসোস করতে থাকো, চেষ্টা করতে থাকো, চিন্তা করে দেখো তোমার পেটের ক্ষুধাকে কেউ কোনোদিন নিবারণ করতে পারবে না। তুমি সবচাইতে বড় ফকির হয়ে গেলা, যার কারণে আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ নবী যেমন সতর্ক করেছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর ছিলেন, অনেকেই হয়তো এমন আছেন যারা বড় হুজুরের কাছে মুরিদ আছেন না নাই? হাত উঠান তো দেখি কে কে আছেন। সুবহানাল্লাহ। বড় হুজুর মারা গেছেন আজকে প্রায় কম কম বিশ বছর, এখনো হুজুরের হাতে মুরিদ আছে না নাই? বড় হুজুর একটা কথা বলছেন, ধনী কারে বলে শুনো, ধনী কারে বলে শুনো। বলতেছে ধনী কারে কয়? ও যার আর ধন না হলেও চলে, যার ধনের জন্য কাপ কাপ করে না সে হলো ধনী। আর যার দুনের দুই ক্ষেত থাকার পরও আরো কেমনে ক্ষেতের মালিক হওয়ার চিন্তা করে, ও হের মতো ফকির আর কেউ নাই। এই কারণে আল্লাহ নবী ফরমান, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাক তাকুন আগনান নাস, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাক তাকুন আগনান নাস। তুমি এমন হও, আল্লাহ তোমাকে যেই কিসমতে তোমার কিসমতে যা রাখছে তার উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও। তার উপরে যদি তুমি সন্তুষ্ট হয়ে যাও তাহলে তোমার মতো বড় লোক আর কেউ নাই। তুমি গাছতলার মধ্যে থাকলেও দেখো তোমার মধ্যে আল্লাহ এমন শান্তি দিয়া দিবেন যে শান্তি পৃথিবীর কোন সম্পদের মাধ্যমে খরিদ করা সম্ভব না।
আল্লাহর এক ওলি গাছতলার মধ্যে থাকেন, জঙ্গলের মধ্যে থাকেন। জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি থাকতেছেন। আল্লাহর ওলির দরবারে বাদশাহ হাজির হওয়ার চিন্তা করতেছেন। বাদশাহ তার দরবারের মধ্যে লোক পাঠাইলেন আর এক পর্যায়ে বললেন, ওই আল্লাহর ওলির কাছ থেকে অনুমতি নিয়ে আসো, আমি বাদশাহ তার সঙ্গে সাক্ষাৎ করে জানতে চাইব কোন কারণে আমার মধ্যে শান্তি নাই আর তার মধ্যে গাছতলার মধ্যে থাকলেও শান্তি কেন আছে। আল্লাহর ওলির কাছে এবার চাইলেন, অনুমতি চাইলেন। আল্লাহর ওলি অনুমতি দিলেন না। আল্লাহর ওলি অনুমতি দিতে রাজি হইলেন না। অনেক অনুরোধের পরে এক পর্যায়ে বললেন, যাও, অনুমতি দিলাম, তবে নির্ধারিত দিন আগামী এমন শুক্রবারে অথবা সোমবারে হাজির হইয়া যাইও।